আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু কি চলে আসে, দেখেন একেবারে পিওর ইন্ডিয়ান রাজশাহী সিল্ক কাতান শাড়ি চলে আসছে আমাদের। খুবই ভালো মানের শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর এগুলো রাজশাহী সিল্কের ভিতরে, ইন্ডিয়ান রাজশাহী সিল্কের ভিতরে খুবই ভালো মানের শাড়ি। দেখেন কালার কিন্তু এখানে প্রত্যেকটা কালার কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে কিন্তু হবে এবং শাড়িগুলোর ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হবে, শাড়িগুলোর ডিজাইনগুলো চেঞ্জ হবে, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একেবারে পিওরের ভিতরে, একেবারে পিওর ইন্ডিয়ান এগুলো সিল্কের ভিতরে অনেক ভালো মানের শাড়ি। তো যারাই নেবেন আপনারা আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের ঠিকানা আছে, আমাদের ঠিকানা দেখে চলে আসবেন। আর আরেকটা কথা বলে দেই, যারা আমাদের Morriom Sharee Ghar-এ আসবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এর সাইনবোর্ডটা দেখে আমাদের দোকানে ঢুকবেন, কারণ দেখবেন যে Morriom Sharee Ghar লেখা আছে কিনা, ঠিক আছে? অনেক কাস্টমার কিন্তু ভুল করতেছে, তো অনেক কাস্টমার ভুল করে এবং অনেকে বলে যে ভাই আপনারা বেশি রাখেন। তো অনেক কাস্টমার আমাদের দোকান মনে করে অন্য দোকানে ঢুকে তারপর দাম বেশি রাখে, এই জন্য হয়তো দাম বেশি মনে করে। তো আমাদের Morriom Sharee Ghar-এর সাইনবোর্ড দেখে আপনারা ঢুকবেন এবং আমাদের Morriom Sharee Ghar-এর 22 নম্বর দোকানে আসবেন, আসলে কিন্তু আপনারা শাড়ি লেহেঙ্গা আমাদের দোকানে পেয়ে যাবেন। তো আমাদের Morriom Sharee Ghar-এর ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন এবং আমাদের Morriom Sharee Ghar-এর সাইনবোর্ড দেখে অবশ্যই Morriom Sharee Ghar লেখা আছে কিনা অবশ্যই দেখে ঢুকবেন। দেখেন এগুলোতে অনেকগুলো ডিজাইন আছে, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা দেখবেন এগুলো অনেক ভালো মানের শাড়ি। দেখেন শাড়িগুলোর ডিজাইন কি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস একেবারে আপনাদেরকে রিজনেবল প্রাইস দিব, একেবারে মানে কি বলবো পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে থাকবে। মিনিমাম এগুলো 4200 4000 করে সেল হয়, 4200 4000 টাকা করে সেল হয়। তো আমরা আপনাদেরকে অফার দিব। দেন ডিজাইনগুলো দেন, কত ডিজাইন দেখেন, কত ডিজাইন আছে এখানে, এক একটা এক এক রকম ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো প্রত্যেকটা শাড়ি দেখেন, পরে দামটা বলে দিচ্ছি। এই শাড়িগুলো দেখা তো খোলো, এক পাট করে খোলা, খোলো, ওই মাথা এক পাট। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, মানে শাড়িগুলা মানে আল্লাহর রহমতে শাড়িগুলো এত সুন্দর। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, সামনে কিন্তু পূজা আছে, সামনে পূজা আছে, আপনারা যারা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। নিচা করো, নিচা করো, নিচা করো, নিচা করো, তুমি শোয়াই দাও এটা। দেখেন এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে আলাদা করে আছে, আর পুরো ফুল বডি দেখেন, আর কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর একটা নিখুঁত ডিজাইন। এগুলো কিন্তু রাজশাহী সিল্কের ভিতরে এগুলো কিন্তু আপনার প্রিন্ট করা, এগুলো প্রিন্ট করা খুবই সুন্দর এবং রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু কাতানের উপরে, মানে কাতান শাড়ির উপরে কিন্তু এগুলো প্রিন্ট করা, হ্যাঁ ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক মানে অনেক হাই কোয়ালিটি শাড়িগুলো। তো এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমরা প্রত্যেকের দাম বলে দিব। আগে শাড়িগুলোর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন। দেখেন এটা আঁচল হবে আর পুরো ফুল বডি কিন্তু এরকম হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1100 করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করবেন, দেরি করবেন না। দেখেন এগুলো কিন্তু এক একটা শাড়ি 4000 4200 টাকা দাম আছে, তো আমরা অফার দিচ্ছি মাত্র 1100 করে। দেখেন মাত্র 1100 করে অফার দিচ্ছি, অফার প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন এটা আঁচলটা হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, ফুল বডি কিন্তু এরকম। দেখেন এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, প্রাইস থাকবে অনলি মাত্র 1100 করে। পছন্দ যার যেটা হবে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন দ্রুত। আর যারা আসতে চান দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন একটু খেয়াল করবেন, ডিজাইন করা দেখেন কত সুন্দর। দেখেন এটা বডি হবে, এটা কিন্তু আঁচল হবে, এটা ব্লাউজ হবে। অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1100 করে। এগুলো পিওর ইন্ডিয়ান সিল্কের ভিতরে এগুলো ব্লক করা, খুবই ভালো মানের শাড়িগুলো, একেবারে মানে একেবারে আনকমন শাড়িগুলো, একেবারে আনকমন শাড়ি। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এই যে আঁচল বডি, এই যে কুচির কাজটা কিন্তু এরকম দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 1100 করে। এগুলো কিন্তু কাতান শাড়ির ভিতরে ব্লক করা খুবই সুন্দর, কাতান শাড়ির উপরে স্কিন ব্লক করা খুবই ভালো মানের শাড়ি, প্রাইস মাত্র থাকবে 1100 টাকা করে। অনেক দামি দামি শাড়ি আমরা অফার দিচ্ছি মাত্র 1100 করে। যার যেটা ভালো লাগবে আপনারা দোকানেও আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আর অবশ্যই আমাদের Morriom Sharee Ghar আসলে আমাদের দোকানের সাইনবোর্ড দেখে আপনারা ঢুকবেন যে আমাদের দোকানের নাম Morriom Sharee Ghar লেখা আছে কিনা, অবশ্যই আপনারা সাইনবোর্ড দেখে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা করে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ব্লাউজ আঁচল আলাদা করা আছে, আর বডি কিন্তু দেখেন এরকম বডিটা অনেক সুন্দর কাজ, প্রাইস থাকবে অনলি মাত্র 1100 করে। অনেক সুন্দর শাড়িগুলো এগুলো। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু প্রত্যেকটা সুপার ডুপার হিট। আর ব্লাউজগুলো কিন্তু অনেক বড়, এটা আঁচল, আর পুরো বডি কিন্তু দেখেন এরকম ছোট প্রিন্ট করা, এটা খুবই সুন্দর শাড়ি, কাতানের উপরে ব্লক করা খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1100 করে। দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, সেম প্রাইস মাত্র থাকবে 1100। আর বড় করে খোলো সেটা দেখেন, মাত্র 1100 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা দেখেন। আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, সেম প্রাইস থাকবে অনলি মাত্র 1100 করে। তো যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন আরেকটা ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন, আঁচল পুরো বডি কিন্তু এরকম, 1100 টাকা প্রাইস। দেখেন আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন আরেকটা ডিজাইন খুবই সুন্দর, সেম প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা করে। এগুলো কিন্তু ইন্ডিয়ান কাতান শাড়ির উপরে কিন্তু এগুলো স্ক্রিন প্রিন্ট করা খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা করে। তো ফ্রেন্ড যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। আর অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড দেখে আপনারা আসবেন। আর যারা আমাদের পুরান কাস্টমার আছেন, আমাদের কিন্তু 20 নম্বর দোকানটা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের 22 নম্বর দোকানে সবাই আসবেন, সবাই আমাদের 22 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।